বাদ দেওয়া হ্যাঙ্গার আর চুড়ি দিয়ে এলোমেলো হিজাবগুলি গুছিয়ে নেওয়ার নিনজা টেকনিক। একটা হ্যাঙ্গারের সাথে চুড়ি দিয়ে প্লাস্টিক লক সুতা দিয়ে লক করে নিতে হবে। এইভাবে এক এক করে সবকটা চুড়ি হ্যাঙ্গারের সাথে আটকে নিতে হবে। এরপর বাড়তি লক সুতাগুলো কেচির সাহায্যে কেটে নিতে হবে। এরপর এলোমেলো হয়ে থাকা হিজাবগুলো ভাঁজ করে চুড়ির ভিতর এক এক করে সবগুলো ঢুকিয়ে দিতে হবে। এরপর একটা হুকের সাথে টানিয়ে রাখলে দেখতেও সুন্দর দেখা যাবে এবং হিজাবগুলো গোছানো থাকবে। 100% কার্যকর। চোর কেন, চোরের 14 গোষ্ঠীও খুঁজে পাবে না। যেইভাবে চোর ডাকাতের উৎপাত বেড়ে গেছে, এই জন্য সাবানের খোসা ফেলে না দিয়ে আপনার প্রয়োজনীয় গয়নাগাটি টাকা পয়সা সাবানের খোসার ভিতর ঢুকিয়ে এরপর আপনি সব সাবানের সাথে গুছিয়ে রাখতে পারবেন। এতে করে চোর কেন, চোরের 14 গোষ্ঠীও খুঁজে পাবে না। ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসার নিনজা টেকনিকটা আপনাকে জানতেই হবে। অনেকেই ফ্রিজে রেগুলেটরটা কত রাখবেন গরমে বা শীতে বুঝতে পারেন না। আপনার ফ্রিজে রেগুলেটর যদি হাই 7 থাকে তাহলে শীতের সময় আপনি 2.5 বা 3-এ রাখবেন, আর গরম পড়লে 3.5 বা 4-এ রাখবেন। এখন গরমকাল, তাই আমি রেখেছি 4-এর মধ্যে। মুক্ত হওয়ার টেকনিকটা আপনারও জানার দরকার আছে। অনেক সময় দেয়ালের সাথে দরজা ধাক্কা খেয়ে দরজাটা ভেঙে যায়, তাই একটা সিরিঞ্জের দুই অংশ কেটে নিয়ে বোতলের মুখে গ্লুগান দিয়ে সিরিঞ্জের দুই অংশ আটকে নিতে হবে। এরপর বোতলের মুখে ডাবল কস্টেপ দিয়ে দেয়ালের সাথে আটকে দিতে হবে। এরপর সিরিঞ্জটা সেট করে নিতে হবে। এখন দরজা যত ধাক্কা খাক না কেন দেয়ালের সাথে আর বাড়ি খেয়ে নষ্ট হবে না, আপনার দরজা থাকবে সুরক্ষিত। ছুরির মধ্যে সাবান ঘষুন আর অনেক বড় বিপদ থেকে বাঁচুন। আমাদের ঘরে অনেক সময় ছোট বাচ্চারা আছে, তারা অনেক সময় কিচেনে গিয়ে ছুরিতে হাত দেয়, এতে অনেক বড় বিপদ ঘটিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে ছুরিতে একটুখানি সাবান ঘষে এরপর গ্লুগান দিয়ে ছুরিটাও একদম ঢেকে দিতে হবে। শুকিয়ে গেলে ছুরির একটা সুন্দর কভার হয়ে যাবে। এভাবে কভার দিয়ে আটকে রাখলে অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন। বাচ্চাদের আপেল খেতে দিলে এই ভুলটা কখনোই করবেন না। আপেল যদি বাচ্চাদের কেটে দেওয়া হয় পুরোটা খেয়ে শেষ করতে পারে না, তাই এই ক্ষেত্রে একটা সিরিঞ্জ দিয়ে আপেলের মাঝ বরাবর ঢুকিয়ে এইভাবে যদি দানাগুলো বের করে দেন, আপেলের একটা সুন্দর ডিজাইন হবে, বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। ডিম দিয়ে ছেঁড়া টাকা জোড়া লাগান মাত্র 2 সেকেন্ডে। যেখান থেকে টাকা ছিঁড়ে গেছে সেই অংশে একটা ডিম ভেঙে ডিমের সাদা অংশ লাগিয়ে নিতে হবে। 2 সেকেন্ড অপেক্ষা করার পর দেখবেন টাকাটা একদম শক্ত হয়ে জোড়া লেগে গেছে। একদমই বোঝা যাচ্ছে না যে টাকাটা আগে থেকে ছেঁড়া ছিল। দুনিয়ার কোনো লোকই আর বুঝতে পারবে না। এই টেকনিকটা 100% কার্যকর। একটা চিচিঙ্গা দিয়ে ছেঁড়া টাকা জোড়া লাগানো নিনজা টেকনিকটা অনেকেই জানে না। অনেক সময় আমাদের কাছে ছেঁড়া টাকা চলে আসে, সেই টাকাগুলো কেউ নিতে চায় না। তাই একটা চিচিঙ্গা কেটে ছেঁড়া টাকার উপরে ঘষে নিলেই আপনার টাকাটা খুব সহজেই জোড়া লেগে যাবে, আর দেখলেও কেউ বুঝতে পারবে না। এই নিনজা টেকনিকটা 100% কার্যকর। তুলোর মধ্যে লবঙ্গ দিলে কি হয় অধিকাংশ মানুষই জানে না। এখন যেহেতু বৃষ্টির সময়, আর এই সময় দেখা যায় সবার বাসায় মশা মাছির উৎপাত বেড়ে যায়, তাই একটা তুলোর মধ্যে লবঙ্গ, রসুন ও পরিমাণ মতো সরিষা তেল দিয়ে এইভাবে জ্বালিয়ে দিবেন। এতে করে ঘরে থাকা মশা মাছি 1 মিনিটের মধ্যে দূর হয়ে যাবে। ওষুধের খোসা আর ফেলে দিবেন না যদি এই নিনজা টেকনিকটা জানা থাকে। ওষুধের খোসা দিয়ে ব্লেন্ডার মেশিন ধার করা নিনজা টেকনিকটা আপনার জানার দরকারই আছে। দীর্ঘদিন ব্লেন্ডার মেশিন ব্যবহার করতে করতে মেশিনের ব্লেডের ধার কমে যায়। বাদ দেওয়া ওষুধের খোসাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে ব্লেন্ডারের ভেতর দিয়ে 1 মিনিট ব্লেন্ড করে নিলেই মেশিনের ব্লেডগুলো ধার হয়ে যাবে। এরপর আপনার মেশিন নতুনের মতো কাজ করবে। চোর বাটি চালান দিলেও আমার টাকা গয়না খুঁজে পাবে না। একটা টিস্যুর মধ্যে টাকা গয়না রেখে এরপর টিস্যুটা সুন্দর করে মুড়িয়ে ভালো করে আটকে নিয়ে এরপর পর্দার স্ট্যান্ডের ভিতরে সুন্দর করে ঢুকে দিতে হবে। এবার বাটি চালান দিলেও চোরের 14 গোষ্ঠী আমার জিনিস খুঁজে পাবে না। চারদিকে যেভাবে চোর ডাকাতের উৎপাত বাড়ছে, আপনারা এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। এক গ্লাস।